নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen 1 and vlogs. নিয়ে এসেছি দেশি চিকেন রান্না, মানে দেশি মুরগি, ডিম পাড়া মুরগি। আমরা বেড়াতে এসেছি এক গ্রামে, আমার এক ভাইজি বাড়িতে। অনেকটাই ভিতরে বন্ধুরা, অনেকটাই ভিতরে। এক একবার রিক্সায় মানে অটোতে উঠলে 50 টাকা ভাড়া।
এগুলো সব ডিম, মানে ডিম পাড়াবে পাড়াবে না?
গিয়ে এখন রান্না বান্না করেছে, এখন দেশি মুরগি খাওয়াবে আমার ছেলেকে।
আচ্ছা পাড়াচ্ছিল
তাই বাড়ি থেকে এক দিদিকে ডেকে নিয়ে এসছে মুরগিটা কাটতে। মুরগিটা কাটছে, তাই কাটাটাও তোমাদের কাছে একটু আধটু শেয়ার করে দিলাম। বাকি কাটাটা আমি দেখাইনি, মানে আমি দেখিনি, সরি আমি দেখিনি, আমার খুব মায়া লাগে, আমি দেখিনি। এইটা যখন পিস করছে তখন ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই কেমন করে মুরগিটা কাটে।
না রে। ছোট উঠে যা, ছোট উঠে এক মগ জল দে।
প্রচুর তেল হয়েছে, সবে ডিম দিচ্ছে, একটা ডিম দিয়েছে আর বাকি সব ডিম এর পেটে ভর্তি, সেগুলোও দেখাবো।
ডিম দেখ, ওই ডিমটা গোটা ডিম হয়েছে। ডিম পাড়াচ্ছে ও নাকি কয়দিন
রান্নাটা আমিই করব বন্ধুরা। যারা নতুন বন্ধু এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বেলটা প্রেস করে অলে করে রাখো, যাতে এরকম সব রেসিপি, ব্লগ ভিডিও যাই কিছু দিই না কেন সবার আগে যাতে তোমাদের কাছে পৌঁছে যায়।
নিয়ে আসি
এই দিদিভাইটা কাটছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন কাজ একদম।
সিনেমার মতন, বুঝলে?
এটা কিন্তু একদমই এতটা গ্রাম।
মশলাপাতি
আর এই যে আমার ওই ভাইজি, আমার পাড়ার, আমার বাপের বাড়ি পাশে, বাবাকে আমি দাদা ডাকতাম।
টাকা একবার
ওর বাপরে কি করে
একটা সম্পর্ক, ধর্মেরও সম্পর্ক। অনেক বলে আমাদের যাওয়ার জন্য, পিসি আসবে, পিসি যখন আসবে কলকাতা আমাদের বাড়ি আসবে।
কি করে
তাই এবার আমি গেলাম। আগে অনেকবার ভেবেছি যাবো যাবো হয়নি, তো এবার অনেক দিন ছিলাম, তাই একদিন
এটা এটা নিয়ে আয়।
শক্ত না?
গেলাম।
হ্যাঁ,
সকালে যেতে যেতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, আমরা আবার সন্ধ্যাবেলা ফিরে এসেছি। থাকতে বলেছিল অনেক, থাকা হয়নি। খুব ভালো, এত ভালোবাসে কি বলবো। নিজের পিসি কেমন হয় জানি না আমি, ও আমি যা বলবো তাই,
আমি একটু মোটা করলাম, পিসটা একটু মোটা করলাম।
না একটু ছোট ছোট করো,
এতটাই ভালোবাসে। তাহলে বন্ধুরা আর কোনো কথা না বাড়িয়ে আমি চুপচাপ থাকছি, তোমরা দেখো ওরা কেমন করে কথা বলে, কি করে না করে। বাকিটা তোমাদের বিনা এডিটেই আমি দিয়ে দিলাম।
আমরাও
ছোট করে না, ছোট করে কাটলে কি আর রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, তারপরে খেতেও ভালো লাগে, তাই না?
না না,
আবার নুন ঝালটা বেশি ঢোকে ভালো।
আর তা এই তোমার ওই টিভিতে যে দেখায় এরকম আস্ত ওই দু ফাঁক করে এরকম ধীরে ধীরে খাবে না, সে কেমন হবে?
হুম হ্যাঁ,
ভিডিও করে কি করবে?
দা সরা, দা সরা, তো দা দেখে লোকে ভয় পাবে।
এই রে
কি ভিডিও করে কি হবে?
কি হবে সেটা তুই জানিস না, আমার নাতির কাছে জিজ্ঞাসা করিস ভিডিও করে কি হয়।
বন্ধুরা, এরা অনেক গ্রামে থাকে, এখনও অবধি মানে শহরের ধরাছায়ার থেকে একটু দূরে আছে ওরা। ওদের মন অনেক ভালো। আমি মাংসটা বসিয়ে দিয়েছি, আমি তোমাদের প্রথমটা দেখাতে পারিনি বন্ধুরা। আমি তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ।
তেল থাকে না আর ইয়ে কালার অন্যরকম, রোদ্দুরে দিলি কালার অন্যরকম হয়ে যায়।
পেঁয়াজটা ভেজে এবার সব মশলা দিয়ে আমি এই মুরগিটা দিয়ে দিয়েছি, মানে মাংসটা দিয়ে তারপর মশলাটা দিয়েছি।
হ্যাঁ, তাড়াতাড়ি করতে বল। কত সুন্দর কালার।
মশলায় জিরে, ধনে, তেজপাতা, গোলমরিচ সব কিছু দিয়েছি।
এটা তো হলুদ না?
স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম, লঙ্কা টঙ্কা সব কিছু একবারে দিয়ে এবার আমি এর ভিতরেই কষিয়ে
রোদ্দুরে দিলে হবে না।
এই হলুদে কি বাড়ির নাকি বকুল?
নেব। তবে দেশি মুরগি রান্না করতে গেলে সব মশলা দিয়ে মাখিয়ে রেখে রান্না করলে বেশি ভালো হয়, কিন্তু সময় ছিল না হাতে, তাই আর মাখিয়ে রাখা হয়নি, কড়াইয়ের মধ্যেই মাখামাখি করা হচ্ছে রান্নার সাথে সাথে।
নাকি না কালার দেখে মনে হচ্ছে। একদম ন্যাচারাল যেরকম থাকবে ভিডিও সেরকমই দেবো, কোনো কথা বার্তা কাটাকাটি কিছু
রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, ফাটাফাটি দেশি মুরগি, এত পরিমাণে তেল হয়েছে, ডিম হয়েছে, তাহলে মুরগিটা কেমন হতে পারে তোমরা বুঝতেই পারছো খেতে।
আলু আরে কিছু দিলাম না কিন্তু বাবু।
আর কালারটাও দেখো খুব সুন্দর, কাঠে রান্না, কাঠে রান্নার স্বাদ এমনিতেই ভালো হয়, আমরা সবাই সেটা জানি, কিন্তু আমরা কাঠে রান্না করি না বলে বুঝতে পারি না।
না বলতিস
আমি জাল দিতে ভুলে যাচ্ছি বারবার, তা আমার ভাইজিটা বলছে পিসি জাল হচ্ছে না কিন্তু উনুনে, জাল দাও।
আমি তাই দেখছি সেই তুলে গেল নেই তো প্যাকেটটা। আমি মনে করলাম জামাই থুয়ে দিস হয়তো।
তা একটা একটা করে কাঠি দিচ্ছি আর যা রান্না করছি।
এই দেখ, দুইবারে
কেটে কেটে দে, কিছুই বাদ নেই।
বটি দেখতে ওতে বাঁধা ছিল ওটা।
হুম, ওই একটা কথা রয়েছে
হ্যাঁ মা, এই দেখ আসছে ঠিক মতন।
এ মামি, কিছু বান্ধা নেই।
এখন দেশি মুরগি আর খাসির মাংস একই রেট, যে যেটা খাবে খাও। যারা খাসির মাংস খায় না তারা দেশি মুরগি খেতে ভালোবাসে।
যে ওখানে
তবে দেশি মুরগি তো আর এখন পাওয়া যায় না, এখন সব সেই দোআঁচলা হয়ে গেছে। দেশি মুরগি যদি বাড়িতে কেউ গ্রামে পালে তবেই পাওয়া যায়, না হলে পাওয়া যায় না।
এইখান গল্প করে নে, আছে ওই বড় বুড়ির লাউ, ও অক্ষয়ের আছে
হ্যাঁ
ছোটোবেলা সব কী কী করেছে সেই
ওলকপি।
এই রবি
গল্প হচ্ছে। আগে আমরা কেমন ছিলাম, আমাদের লাইফ কেমন ছিল, সবাই কীরকম
ডিমটা ওর ভিতরে দিয়ে দাও, সেদ্ধ হয়ে যাক, নাই তো।
এর ভিতরে সেদ্ধ হবে না, ওই যে বলতেছে খোসা উঠবে
মিলেমিশে থাকতাম। এখন তো
না না,
না।
মানুষের মধ্যে অনেক রকম বিচার হয়ে গেছে, এ ছোট ও বড় এরকম।
খোসা উঠবে না, ওই ইয়ে করবে, ওই
কিন্তু আমরা যখন মানুষ হয়েছি একসঙ্গে, আমাদের ভিতরে সেরকম জিনিস কিছু ছিল না।
একটা কিচ্ছু।
আমরা এক থালায় খেয়েছি, আমাদের বাড়িতেই সব মানুষেরা, আমাদের পাড়ার অনেক মেয়েরা আমাদের বাড়িতেই সবাই মানুষ, আমাদের বাড়িতেই খেলাধুলা খাওয়া দাওয়া সব কিছু।
এই যে মুরগিটা কেটে দিলে যে কত কাজটা আমার সোনার করে দিলে,
ও বাবা,
আরে সেই কলকাতায়।
তোমার সোনার কত রকম কাজ করে দিয়ে যায়, তা তো ভালো না।
সেটা তো আমি জানি না, আজকে আমি দেখলাম না।
হ্যাঁ, দেখতে দেখতে ধান সেদ্ধ গেছে, ও পারছে না। এই সার সার দিলাম, দিলাম হাতে, করলে আমার হাতে বেঁধে থাকবে না।
ও তো জীবনে,
ও আবার আরাম করে, আমি যদি কিছু করি।
ও তো।
রান্না করছি, রান্না করতে করতে মাঝে মাঝে জাল দিতে ভুলে যাচ্ছি, যখন আবার দিচ্ছি তখন অনেক বেশি দেওয়া হয়ে যাচ্ছে। তাই আমার ভাইজিটা বলছে, পিসি তুমি কাঠে রান্না করছো না গ্যাসে রান্না করছো? তুমি জাল দিচ্ছ তো দিচ্ছ, না দিচ্ছ জাল দিচ্ছ না, একভাবে জাল দিয়ে যাও, তাহলে মাংস রান্না ভালো হবে। আর মাঝে মাঝে নেড়ে দিচ্ছি খুলে খুলে।
বেশি হলে আরে দিদিমা দিদি দিদি।
তাহলে দিদিমাই বলবা, তাহলে তো ভালোই।
হ্যাঁ,
তাহলে তো ভালোই, দিদিমাই বলবা।
দিদিমা তো এসে।
হাসে ওই জলে সিদ্ধ হয়ে যাবে না, তারপর গরম জল বসালে কেন?
দেবো না, লাগবে না দেশি মুরগিতে।
কি করতি? ওই জল কিরকম দেখো গো, হচ্ছে হলো।
হ্যাঁ তাই তো বলছি, দেশি মুরগি গলবে তো।
হ্যাঁ হুম, খাওয়াই রাস্তায়
হ্যাঁ
ভাইজি বলছে, পিসি কষা মাংস করো, জল দিও না।
জ্বালানি নেই না আমার কেনা লাগে।
আমি জল দিয়ে একটু জাল করতে চেয়েছিলাম, দেশি মুরগি শক্ত হয় তো। বলছে কচি মাংস গলে যাবে, জল দিতে হবে না, ঢেকে ঢেকে রান্না করে নাও।
আগুন তো দাও দাও।
গরম মশলাও বেটে দিয়েছে আমাকে ও। রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, দেখতেও সুন্দর।
লাগে
এই দেখো কতটা তেল বেরিয়েছে মুরগির থেকে, কাছ থেকে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি।
লাগে। আজকে শনিবার মাছ কতটা নিলে না,
দুটো ওজন রেখে দিলাম।
আমি মাঠে গেলে আবার নিয়ে চলে আসা যায়।
ছোট ছোট করে দেশি মুরগি কাটলে সবথেকে বেশি ভালো লাগে খেতে। আগে অনেক খেয়েছি, এখন তার খাই না, তবে জানি এর টেস্ট কেমন।
দিয়ে দেবো। আমার লাগবে না কিরকম লাগে চার সঙ্গে ওই তরকারি।
তাহলে আমার বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, মানে একটু ব্লগ টাইপের রেসিপি যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও।
আবার যখন আসবো তখন আবার তেজপাতা নিয়ে যাবো।
আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। দেখিয়ে দিচ্ছি তোমাদের আর একবার, দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা একদম। দেখো মাংসটা কীরকম, এই তেলওয়ালা মাংস একদম থলথলে হয়েছে। এই যে গরম মশলা আমি দিয়ে দিয়েছি, এবার শিলটা ধুয়ে আমি একটু দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা, আমার এই মানে ব্লগ টাইপের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো।